এ হচ্ছে ভেড়ার পাল যিনি দেখাশোনা করে, এ হচ্ছে এই ভদ্রলোক, হচ্ছে এজন ভদ্রলোক, বড় আশ্চর্য প্রকৃতির একজন মানুষ। ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম আমার ইউটিউব চ্যানেলের জন্য। আমার যারা সাবস্ক্রাইবার তাদেরকে আমি খুবই ভালোবাসি, তারাও আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিও বানানো। আপনারা সকলে আমার পাশে আছেন, পাশে থাকবেন। আমি আসলাম বাংলাদেশের একদম দক্ষিণের শেষ উপজেলা, সেটা হচ্ছে সোনাপুর উপজেলা। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের এবং শেষ উপজেলা। সেখানে আসলাম। দেখুন বিশাল এক ভেড়ার পাল। এটাকে দেখলে মনে হবে নিউজিল্যান্ড অথবা অস্ট্রেলিয়া অথবা ব্রাজিল, কিন্তু না, এটা আমাদের বাংলাদেশ। ওই যে দেখুন মহিষের পাল। ব্যা ব্যা আমনা আমনা চিল্লেগা। সর তো বিশাল শিবলু, বিশাল সর। হ্যাঁ, এটা তো সিঙ্গাপুরের অমনে জীব। বিশাল অবস্থা, সব মিলিয়ে অসাধারণ। দেখুন আমরা একদম সাগরের, সরি, নদীর মাঝখানে আছি। এটা হচ্ছে সোনাপুর, সোনাপুরের পরে যে মেঘনা নদী, মেঘনা নদীর ঠিক মাঝখানে, মেঘনা নদীর মাঝখানে সবাই আসছে ঘুরতে। দেখুন এ হচ্ছে মানুষের অবস্থা। ওই যে দেখুন অবস্থা, মানুষ আর মানুষ। এই যে চারপাশে নদী, চারপাশে নদী, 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 চারপাশে নদী। এই যে ভেড়ার পাল নদীর মাঝখানে, ওই যে দেখুন মহিষের পাল, তাও নদীর মাঝখানে। এই যে এগুলো মহিষ যারা লালন পালন করে ওনারা এগুলা ঘর এগুলাতে থাকে ওনারা। আরেকটা দেখা আপনাদেরকে, গরুর একটা পাল দেখছিলাম, ওই যে দেখুন গরুর পাল, ওই যে ওই যে ওই যে ওই যে দেখুন, ওই যে এ হচ্ছে গরুর পাল। বিশাল এক কল্পকাহিনী। চারপাশে নদী, মেঘনা নদী, ওই পাশে হচ্ছে সোনাগাজী নদী, এ পাশে হচ্ছে এই যে এই পাশটা হচ্ছে ফেনী ছোট নদী, আর এর চার পাশ হচ্ছে, আর তিন পাশ হচ্ছে মেঘনা নদীর অববাহিকায় এ সর। এই সরটা আমি মনে করি একদম, দেখুন সরের অবস্থা দেখুন, মনে হয় যে নিউজিল্যান্ড অথবা অস্ট্রেলিয়া অথবা ব্রাজিল, সব মিলিয়ে আসলেই অসাধারণ, খুবই অসাধারণ, অসাধারণ পরিবেশ।
বিস্তীর্ণ এক জনমানবহীন এক মরুভূমি। আসলেই অসাধারণ, খুবই সুন্দর। যারা যারা আমার চ্যানেলটি সবসময় দেখেন, তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন যারা আমার ভিডিওটি দেখতেছেন, তারাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভাই, আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। এই যে দেখুন, এখানে হাল চাষ দেওয়া হচ্ছে গরু, মহিষ এবং ভেড়ার জন্য ঘাসের উৎপাদন বাড়ানোর জন্য হাল চাষ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে অসাধারণ, খুবই অসাধারণ হবে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যেন আমি আপনাদের পাশে সবসময় থাকতে পারি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো সব সময়।